নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ একটা কথা বলতে খুব ইচ্ছা করছে। একটি নারী নির্যাতিত হয়েছে, কর্তৃপক্ষ দোষীকে বাঁচানোর চেষ্টা করছে। স্ত্রী জাতির কষ্ট বোঝে না, বোঝে নিজের স্বার্থ। কিছু মানুষ কনফিউজড হয়ে আছেন, কোন দিকে যাবে, এদিকে না ওদিকে। কিন্তু এটা কেন হবে? সত্য যেদিকে সেদিকে তো যেতে হবে। মনে রাখতে হবে, দুর্যোধনের অপরাধী মামা শকুনি, দুর্যোধনের অপরাধী তার বাবা ধৃতরাষ্ট্র, যিনি সিংহাসনে বসেছিলেন। তার সামনে অপরাধ হচ্ছে জেনেও তিনি চুপ করেছিলেন। দুর্যোধনের অপরাধী পিতামা ভীষ্ম, যিনি প্রতিজ্ঞায় বদ্ধ ছিলেন। এক মহান ব্যক্তিত্বের অধিকারী ভগবান শ্রীকৃষ্ণ যাকে সম্মান করতেন, তা সত্ত্বেও জীবিত থাকা অবস্থায় তাকে তার বংশের সর্বনাশ দেখতে হলো। তাকে তীরের বিছানায় শুয়ে থাকতে হয়েছে। যখন তার কুলবধূর বস্ত্রহরণ করা হচ্ছিল, সিংহাসনের বাধ্যবাধকতায় বন্দী হয়ে তিনি চুপ করেছিলেন। চোখের সামনে অন্যায় হচ্ছে দেখে যদি আপনি চুপ করে থাকেন, তাহলে আপনি যতই বড় ভীষ্ম পিতামহ, যতই বড় তপস্বী, যতই বড় যোদ্ধা, তীরের বিছানায় আপনাকে শুতেই হবে। চোখের সামনে বংশের সর্বনাশ আপনাকে দেখতেই হবে। আজ আমি আপনাদের সামনে কয়েকশো বছরের পুরনো এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা শুনে আপনার গা শিউরে উঠবে। আপনি ভাবতে বাধ্য হবেন, সত্যি কি এমন হতে পারে? আর এই ঘটনার শেষে আমি এমন একজন ব্যক্তির কথা বলবো যিনি টেলিভিশন জগতে একটি সুপরিচিত মুখ, যার মৃত্যুর কারণ এইসব অশুভ শক্তিকে মানা হয়। আমি অনুরোধ করছি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি Aritra Biswas আপনাদের সাথে আছি। আজ শুরু করছি হন্টেড স্টেশনের পঁয়ষট্টিতম এপিসোড। তাই একটা কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এশিয়ার মোস্ট হন্টেড প্লেস রাজস্থানের আলওয়ার জেলার অন্তর্গত ভানগড় কেল্লা। পনেরোশো তিয়াত্তর সালে এই কেল্লাটি নির্মাণ করেছিলেন আমিরের রাজা ভগবান দাস।
ভগবান দাস এই কেল্লাটি নির্মাণ করেছিলেন তার ছোট ছেলে মাধব সিংহের জন্য। রাজস্থানের আলবার জেলার বাইরে একটি বোর্ড লাগানো রয়েছে। এই বোর্ডে স্পষ্টভাবে লেখা আছে যে সূর্যোদয়ের আগে আর সূর্যোদয়ের পরে এই কেল্লাতে প্রবেশ করা তো দূরের কথা, আপনি রাত হওয়ার পর এই কেল্লার আশেপাশেও যেতে পারবেন না। সরকার এই বোর্ড লাগিয়ে মানুষকে সাবধান করেছেন। সেই সময় এই কেল্লাতে স্বাভাবিক পরিবেশ ছিল। এই কেল্লার ভিতরে আর এর চারিপাশে লোকজনের ঘনবসতি ছিল। পরবর্তীকালে এমন একটা ঘটনা ঘটল যে এই ঘটনাটি ভৌতিক স্থানে পরিণত হয়। এর পরিণতি হয় যে এই কেল্লা আর এর চারপাশের অঞ্চলগুলো জনবসতি শূন্য হয়ে যায়। ভানগড়ের এই কেল্লার ইতিহাস কি? কেন এই অঞ্চলকে ভৌতিক এবং আতঙ্কের জায়গা বলা হয়? রাজা মাধব সিংহের কেল্লাটি বিশাল আকারে তৈরি করা হয়েছিল। সে সময় এই কেল্লাতে প্রায় দশ হাজার মানুষ বাস করত। তিন দিকে পাহাড় দিয়ে ঘেরা এই কেল্লাটিতে খুব সুন্দর শিল্পকলা দেখা যায়। এছাড়াও এই কেল্লাটিতে ভগবান শিব এবং হনুমানের প্রাচীন মন্দির আছে। কেল্লাটিতে পাঁচটি দরজা আছে আর তার সাথে একটি মুখ্য দরজা রয়েছে। এই কেল্লাটিতে যে মজবুত পাথর ব্যবহার করা হয়েছে তা আজও অক্ষত অবস্থায় আছে। ভানগড় কেল্লা দেখতে যতই সুন্দর, তার অতীত ততই ভয়ঙ্কর। ভানগড়ের রাজকুমারী রত্নাবতী তার নামের মতোই খুব সুন্দর দেখতে ছিল। সে সময় তার রূপের চর্চা পুরো রাজ্যতেই ছিল। বিভিন্ন রাজ্য থেকে প্রতিদিন তার জন্য বিয়ের প্রস্তাব আসত। তা সে সময় রাজকুমারীর বয়স ছিল আঠেরো বছর। এই রাজাদের ছাড়া এমন এক ব্যক্তি ছিল যে রাজকুমারীকে খুব পছন্দ করত, যার নাম ছিল সিন্ধিয়া। সে ছিল একজন তান্ত্রিক আর কালো জাদুর মহারথী। প্রথমবার যখন সিন্ধিয়া তান্ত্রিক রাজকুমারীকে দেখে তখন সে তার প্রেমে পাগল হয়ে যায়। সিন্ধিয়া তান্ত্রিক রাজকুমারীকে তার জীবনে পেতে চাইত, কিন্তু সে জানত তার রাজকুমারীকে পাওয়া এত সহজ নয়, কারণ কোথায় রাজকুমারী থাকেন মহলে আর সিন্ধিয়া তান্ত্রিক থাকে শ্মশানে। তাই সিন্ধিয়া তান্ত্রিক রাজকুমারীকে পাওয়ার জন্য যা করলো তা হয়ে দাঁড়ালো এই জেলার সর্বনাশের কারণ।
এই কেল্লাতে সে সময় বাজার বসত। একদিন রাজকুমারী তার বান্ধবীদের সাথে সেই বাজারে গিয়েছিলেন। একটি সুগন্ধির দোকানের সামনে দাঁড়িয়ে নিজের জন্য সুগন্ধি পছন্দ করছিলেন। সিন্ধিয়া তান্ত্রিক রাজকুমারীকে দেখে। যেহেতু সে তন্ত্রমন্ত্র ও কালো জাদুর পারদর্শী ছিল, তাই সে একটি সুগন্ধির বোতল তুলে নেয়, তাতে তন্ত্রমন্ত্র করে আবার সেই জায়গাতেই রেখে দেয়, যাতে রাজকুমারী তার বশীভূত হয়ে যায়। রাজকুমারী সুগন্ধির বোতল নিয়ে তার মহলে চলে যান। রাজকুমারী যখন তার মহলে প্রবেশ করবেন তখন তার বান্ধবী তাকে বলেন, একটা অপরিচিত ব্যক্তি হয়তো এই বোতলে তন্ত্রমন্ত্র করেছে। তার বান্ধবী তাকে কালো জাদু করতে দেখেছিল, কিন্তু ভয়ের কারণে সে কিছু বলতে পারেনি। রাজকুমারী যখন কালো জাদুর কথা জানতে পারেন তখন খুব রেগে যান। রাস্তায় থাকা একটি বড় পাথরের ওপর বোতলটি ছুঁড়ে দেন। পাথরের ওপর পড়ে বোতলটি ভেঙে যায় আর সব সুগন্ধি পাথরের ওপর ছড়িয়ে যায়। সুগন্ধির মধ্যে থাকা কালো জাদুর প্রভাব সেই পাথরে চলে যায়। সেই পাথরটি তান্ত্রিকের দিকে নিজে থেকে দ্রুত এগোতে থাকে। আসলে ওই তান্ত্রিক এমন একটি বশীকরণ করেছিল যে ওই সুগন্ধি যে লাগাবে সে ওই তান্ত্রিকের দিকে দ্রুত চলে আসবে। বড় পাথরটি দ্রুত এসে তান্ত্রিককে আঘাত করে। পাথরের তলায় চাপা পড়ে তান্ত্রিকের মৃত্যু হয়। মরার আগে তান্ত্রিক অভিশাপ দেয়, রাজকুমারী সহ এই কেল্লাতে থাকা সমস্ত ব্যক্তি যেন খুব শীঘ্রই মৃত্যুবরণ করে আর তাদের আত্মা যেন চিরকালের জন্য এই কেল্লাতে ঘোরাঘুরি করে। এই ঘটনার কিছুদিন পরে ভানগড় ও তার কাছের রাজ্য আজবগড়ের মধ্যে যুদ্ধ হয়। আজবগড়ের সেনা অনেক বেশি শক্তিশালী ছিল, যার জন্য আজবগড়ের সৈন্যরা ভানগড়ের কেল্লার ভিতরে প্রবেশ করে কেল্লাতে থাকা সব পুরুষ, মহিলা, এমনকি বাচ্চাদের নৃশংসভাবে প্রাণনাশ করে। এই নরসংহারে রাজকুমারী রত্নাবতীও বাঁচতে পারেননি। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরে এই কেল্লা স্থাপিত হয়ে যায়। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরে ওই সব অসহায় মানুষের আত্মারা এই কেল্লাতে ঘুরতে শুরু করে। আজও এই কেল্লার আশেপাশে থাকা মানুষজন তাদের কান্নার শব্দ, চেঁচামেচির শব্দ শুনতে পায়। সন্ধ্যা ছটার পর এই কেল্লাতে যারা প্রবেশ করেছে তারা এখনো পর্যন্ত ফিরে আসেনি। সেই কারণে ভানগড় দুর্গ থেকে আজও কান্নার শব্দ শোনা যায়।
গৌরব তিওয়ারি, যিনি ভারতের একজন ওয়েল রেসপেক্টেড মানুষের মধ্যে একজন ছিলেন, মৃত্যুর পর কি হয় সেটা জানার জন্য তিনি তার পুরো জীবন লাগিয়ে দেন, যার নিজের মৃত্যু রহস্যজনকভাবেই হয়েছে। তিনি ছিলেন একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। তিনি ছিলেন ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির প্রতিষ্ঠাতা। তাকে আমরা বিভিন্ন টিভি শোতে দেখেছি, যেমন M T V, Haunted Weekend, the Girls Night Out. দু হাজার ষোলো সালে একটি নতুন চ্যানেলের সাথে তিনি এই কেল্লাতে প্রবেশ করেছিলেন। তিনি এটাই জানতে চেয়েছিলেন, সত্যি কি এই কেল্লাতে কোনো পারলৌকিক ব্যাপার আছে, এখানে কি সত্যি ভূত আছে, নাকি এটা লোকেদের ভ্রান্ত ধারণা। কিন্তু দুঃখের বিষয়, ওই কেল্লাতে যাওয়ার কিছুদিন পর সেভেন্থ জুলাই দু হাজার ষোলোতে তার নিজের বাড়িতে তার রহস্যজনকভাবেই মৃত্যু হয়। সব নিউজ চ্যানেল এটাই দেখাচ্ছে ভূত প্রেত অশুভ শক্তিই তার মৃত্যুর কারণ। সো হ্যালো গাইস, এই ছিল রাজস্থানের ভানগড়ের most of the horror incident. এই ঐতিহাসিক সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এবার আমরা চলে আসছি লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন সালেমান খান, তাপসী কুণ্ডু, সঞ্চারী পাল, প্রদীপ দাস, বাবন মণ্ডল, বিমল দাস, চন্দনা দাস, অনুরাধা কর, Sarani Mukherjee, Bidisha Roy, Natural Things, Shadow of Game, Shyamal Das, Mamoni Biswas, Sathi Roy, Rupsa Bhakta, Tina De. আরও আমাদের বেশ কয়েকজন বন্ধু যারা ইউজার নামে কমেন্ট করেছেন, তাদের নামটা আমি ঠিক পড়তে পারছি না। যাই হোক, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা হান্টেড স্টেশনকে আরও বেশি করে লাইক করো, আরও বেশি বেশি করে কমেন্ট করো, আরও বেশি বেশি করে শেয়ার করো, যাতে Haunted Station আরও অনেক মানুষের মাঝে পৌঁছে যায়, এটাই প্রার্থনা। ঠিক আছে, আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।